চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়টা ইতিমধ্যে নিশ্চিত হয়েই গেছে। প্রিমিয়ার লিগের ইউসিএল স্পটটাও যায় যায় অবস্থায়। ফেব্রুয়ারি মাসেই ম্যানচেস্টার সিটির এমন অবস্থা হবে এই কথাটা বললে মৌসুম শুরুর আগে কেউ হয়তো বিশ্বাসই করতেন না, কিন্তু পেপ গার্দিওলার দল যেন অসম্ভবকেই সম্ভব করলো, আর ইতিহাদের বাতাসে কান পাতলে তাই শোনা যায় কেবল পতনের হাহাকার। কিন্তু ম্যানচেস্টার সিটির এমন অবস্থার কারণটা কি? শেষ ছয় ম্যাচে চোদ্দ গোল হজম করা দলটার রক্ষণে এমন কি সমস্যা? সে সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে, আর আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন। ম্যানচেস্টার সিটির ডিফেন্সের সমস্যার কারণ হিসেবে আমরা মূলত পাঁচটা বিষয়কেই চিহ্নিত করার চেষ্টা করেছি। এক এক করে সেগুলো একটু বর্ণনা করা যাক। নাম্বার ওয়ান, অরক্ষিত দুর্গ, জঘন্য ম্যান মার্কিং, ডিফেন্স ওরিয়েন্টেশন ঠিক না থাকা, একের পর এক লং বল ডিফেন্ড করতে ব্যর্থ হওয়া, বাজে পজিশনিং এবং নিজেদের মধ্যে কমিউনিকেশনের অভাব। এই প্রত্যেকটা বিষয়েই ম্যানচেস্টার সিটির ডিফেন্সের এই বাজে অবস্থার পেছনে অন্যতম দায়ী। আমরা যদি একটু ম্যানচেস্টার সিটি ভার্সেস লিভারপুল ম্যাচটার দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা ডমিনিক সবোজলাইয়ের যে গোলটা, সেই গোলটাকে একটু বিশ্লেষণ করতে চেষ্টা করতে পারি। মাঠের অনেকটা ডিফেন্সিভ থার্ডের ডান পাশে আমরা দেখেছিলাম ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে, যিনি বলটা পেয়েছিলেন এবং খুব বেশি ফরওয়ার্ড রান নেওয়ার চেষ্টা করেননি, বরং আমরা দেখেছি কার্টিস জোন্স এবং মোহামেদ সালাহকে তারা চলে এসেছিলেন মাঠের অনেকটা টাচ লাইনের কাছাকাছি অঞ্চলে এবং তাদেরকে সেখানে ডিফেন্স করছিলেন শুধুমাত্র ম্যানচেস্টার সিটির লেফট ব্যাক ইয়োস্কো গভার্দিওল। এবং যদি আমরা সেক্ষেত্রে বিষয়টা একটু দেখি, যখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এখান থেকে একটা লং বল যখন প্রেরণ করেন মাঠের ডান দিকে, তখন আমরা দেখতে পাই যে সেক্ষেত্রে মোহামেদ সালাহ তিনি ছিলেন একেবারে রাইট টাচ উইঙ্গার বা একেবারে টাচ লাইনের কাছাকাছি অঞ্চলে এবং তার খুব কাছেই অবস্থান করছিলেন কার্টিস জোন্স। এই দুজন খেলোয়াড়কে ডিফেন্ড করার জন্য ম্যানচেস্টার সিটির মাত্র একজন খেলোয়াড়কে আমরা সেক্ষেত্রে দেখতে পেয়েছি এবং তিনি হলেন ইয়োস্কো ভার্দিওল। অর্থাৎ টু ভার্সেস ওয়ান সিচুয়েশন কিন্তু এক্ষেত্রে পেয়ে গিয়েছিল ম্যানচেস্টার সিটি। এবং এর পাশাপাশি বলতে হয় যে নাথান আকে কিংবা খুসানভরা তারা ততক্ষণে ট্র্যাক ব্যাক করে পিছনে চলে আসার চেষ্টা করছিলেন, রিকো লুইসও চলে এসেছিলেন, কিন্তু নিকো গঞ্জালেসকে আমরা তখনও পর্যন্ত দেখতে পারিনি এই জোন ফোরটিনটা কাভার করতে। এবং সে কারণে সবজলাই যখন রান নিয়ে এই অংশে চলে আসলেন তিনি ছিলেন পুরোপুরি আনমার্কড এবং এই বাজে ম্যান মার্কিংয়ের কারণেই প্রথম গোলটা হজম করতে হয় লিভারপুলের বিপক্ষে ম্যানচেস্টার সিটিকে। একই ঘটনা আমরা দেখতে পারি যখন ম্যানচেস্টার সিটি মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদের। তাদের প্রথম গোলটার ক্ষেত্রে আমরা যদি দেখি রাউল অ্যাসেন্সিও তিনিও মাঠের এই ডান পাশ অংশটা দিয়ে একটা লং বল পাঠিয়েছিলেন এবং অবশ্যই কিলিয়ান এমবাপ্পে একটা চমৎকার রান নিয়েছিলেন, যে রানটা পরাস্ত করেছিল ম্যানচেস্টার সিটির অভিজ্ঞ ডিফেন্ডার রুবেন দিয়াজকে। এবং তারও সেক্ষেত্রে আমরা যদি বলি ম্যান মার্কিংয়ে একটা যথেষ্ট ঘাটতি ছিল এবং কিলিয়ান এমবাপ্পের সাথে গতিতেও তিনি আসলে পেরে ওঠেননি, যে কারণে ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদ তাদের গোলটা কিন্তু করতে সক্ষম হয়। এর পাশাপাশি আমরা আরও কয়েকটা বিষয় কিন্তু লক্ষ্য করতে পারি ম্যানচেস্টার সিটি ভার্সেস রিয়াল মাদ্রিদের সেই ম্যাচটাতে, যে ম্যাচে আমরা দেখেছিলাম যে কিলিয়ান এমবাপ্পে তিনি একটা বল পেয়ে গিয়েছিলেন ম্যাচের বা মাঠের অনেকটা এই অংশটাতে, তিনি কাট ইন করে ভিতরে চলে এসে একটা শট নিয়েছিলেন যেটা উপর দিয়ে চলে গিয়েছিল। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি দেখি সেখানে ম্যানচেস্টার সিটির ডিফেন্সের ওরিয়েন্টেশনটা একেবারেই ঠিক নেই এবং সিটির যে ডিফেন্ডাররা তারা অবস্থান করছিলেন অনেকটা এমন একটা অবস্থানে যেখানে কিলিয়ান এমবাপ্পে তিনি একেবারে ফ্রি ম্যান হিসেবে তিনি আসলে শুটটা নিয়েছিলেন, কিন্তু তিনি গোল করতে পারেননি। এর বাইরে আমরা দেখেছি ফার্লা মেন্ডিকে একটা সুযোগ পেতে তিনিও এমনভাবে অবস্থান করছিলেন, ম্যানচেস্টার সিটির বক্সে ঢুকে পড়েছিলেন যেন তাকে মার্ক করার মতো কেউই নেই। অর্থাৎ সব মিলিয়ে ম্যানচেস্টার সিটির অরক্ষিত দুর্গটা তাদেরকে ভোগাচ্ছে খুব বেশি। এর পাশাপাশি আমরা যদি ল্যাক অফ কমিউনিকেশনের কথা বলি, ডমিনিক সবোজলাই ম্যানচেস্টার সিটির বিপক্ষে একটা চমৎকার গোল করেছিলেন, যদিও সেটা অফসাইডের কারণে বাতিল হয়। তবে সেই গোলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম যে সিটির ডিফেন্ডারদের মধ্যে একটা কমিউনিকেশনের ঘাটতি রয়েছে, বিশেষ করে নাথান আকের পাশ দিয়ে বা তার ব্লাইন্ড সাইড দিয়ে যখন রানটা নিয়েছিলেন ডমিনিক সবোজলাই, সেটা কিন্তু তিনি আসলে একেবারেই ট্র্যাক করতে পারেননি এবং সবোজলাই যদি কিছু ইঞ্চি ভেতরে থাকতেন বা একটু আগে থেকে দৌড়টা শুরু করতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু অফসাইড যে ফাঁদটা তাতে হয়তো তাকে পা দিতে হতো না এবং ম্যানচেস্টার সিটি আরও একটা গোল হজম করে ফেলতো। অর্থাৎ সব মিলিয়ে man marking, positioning, defensive orientation কিংবা কমিউনিকেশনের ঘাটতি, এই প্রত্যেকটা বিষয়ই ম্যানচেস্টার সিটিকে ভোগাচ্ছে এই মৌসুমে। ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ সমস্যায় আমরা যে দ্বিতীয় কারণটা খুঁজে পেয়েছি সেটা হলো চমক দমক। ম্যাচের মধ্যে মাঝে মধ্যেই দেখা যায় যে প্রতিপক্ষ হয়তো সিটিকে চমকে দেওয়ার জন্য কিছু একটা কাজ করে বা কিছু একটা অ্যাকশন নেয় এবং ম্যানচেস্টার সিটি সেটাকে রিয়্যাক্ট করতে পারে না খুব একটা ভালোভাবে। আমরা যদি ম্যানচেস্টার সিটির বিপক্ষে লিভারপুলের প্রথম গোলটা দেখি, সেক্ষেত্রে কর্নার টেকার আলেক্সিস ম্যাকালিস্টার একটা শর্ট কর্নার নিয়েছিলেন, যেটা ডমিনিক সবোজলাই চমৎকার একটা ফ্লিক করে পাঠিয়ে দিয়েছিলেন মোহামেদ সালার কাছে। মোহামেদ সালাহ একেবারেই আনমার্ক ছিলেন এবং তার শটটা আসলে ম্যানচেস্টার সিটির ডিফেন্ডারদের পায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে বল জড়িয়ে যায় জালে। তবে এক্ষেত্রে দেখার বিষয় যে লিভারপুল এমন যে একটা চমৎকার কর্নার নেবে, একটা শর্ট কর্নার নেবে, সেটা হয়তো ম্যানচেস্টার সিটি ধারণা করতে পারেনি এবং হুট করে তারা যখন সেই শর্ট কর্নারটা নিল এবং তার জন্য যে রিয়াকশনটা দেখানোর কথা ছিল সিটির কাছ থেকে, সেটাও কিন্তু আমরা দেখতে পাইনি, যে কারণে মোহামেদ সালাহ আনমার্কড অবস্থাতেই তিনি কিন্তু শটটা নিতে পারেন এবং সেখান থেকে গোল হয়ে যায়। এর পাশাপাশি আমরা যদি রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যানচেস্টার সিটির প্রথম গোলটা হজম যে ব্যাপারটা সেটা যদি দেখি, বিশেষ করে সেকেন্ড লেগের যে প্রথম গোলটা হজম করেছিল ম্যানচেস্টার সিটি, সেক্ষেত্রেও রাউল অ্যাসেন্সিও ম্যাচের প্রথম লং বলটা প্রেরণ করেছিলেন রিয়াল মাদ্রিদের হয়ে ম্যানচেস্টার সিটির দিকে এবং সেই প্রথম লং বলেই কিন্তু ম্যানচেস্টার সিটি তারা সেই রিয়াকশনটা দেখাতে ব্যর্থ হয় এবং গোল হজম করে বসে। অর্থাৎ আপনি যদি ম্যানচেস্টার সিটিকে বা পেপ গার্দিওলার দলকে চমকে দিতে পারেন, তাহলে আপনি যে সাফল্য পাবেন এটা অনেকটাই নিশ্চিত, অন্তত এই মৌসুমের সাপেক্ষে। ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ সমস্যার তৃতীয় কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছি মাঝমাঠের যুগসন্ধিক্ষণকে। কেভিন ডিব্রুইনা অথবা বার্নার্দো সিলভা কিংবা ইলকাই গুন্দোয়ান, তারা প্রত্যেকেই এই মুহূর্তে একটু বয়স্কের খাতায় কিন্তু নাম লিখিয়ে ফেলেছেন। তার পাশাপাশি আমরা যদি বলি রদ্রির ইনজুরিটাও তাদেরকে বেশ ভালোভাবেই ভোগাচ্ছে, যে কারণে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে ম্যানচেস্টার সিটিকে এই মুহূর্তে নির্ভর করতে হচ্ছে নিকো গঞ্জালেস এবং তার সাথে মাতেও কোভাচিচকে। রদ্রির অনুপস্থিতিটা ম্যান সিটিকে যে কতটা ভোগাচ্ছে সেটা আসলে গত কয়েক মৌসুমের সাথে এই মৌসুমে সিটির পারফরমেন্সটা তুলনা করলেই দেখা যায়। গত কয়েক মৌসুমের টানা প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন দলটা এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলে চার নম্বরে। তারা ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদও পড়ে গেছে। অর্থাৎ এটাই বলে দেয় যে একজন ব্যালন ডিওর যে মিডফিল্ডারের অনুপস্থিতিটা আসলে তাদের জন্য কতটা বড় আঘাত হয়ে এসেছে।
নিকো গঞ্জালেস বা মাতেও কোভাচিচ চেষ্টা করছেন, তবে এর সাথে হয়তো দরকার ছিল ফিল ফোডেন বা স্যাভিনিও, জেরেমি ডোকু বা জ্যাক গ্রিলিশদের আরও একটু ডিফেন্সিভ পারফরমেন্স বা আরেকটু বেশি কন্ট্রিবিউশন। সেটাও কিন্তু আমরা দেখতে পাইনি ম্যানচেস্টার সিটির এই ফরওয়ার্ডদের কাছ থেকে। বিশেষ করে আমরা যদি ফিল ফোডেনের কথা বলি, আর্সেনালের বিপক্ষে তার ডিফেন্সিভ ল্যাকিংসটা কিন্তু চোখে পড়েছে বেশ কয়েকবার। এর বাইরে আমরা যদি বলি, ম্যানচেস্টার সিটি যখন রিয়াল মাদ্রিদের মুখোমুখি হলো সান্তিয়াগো বার্নাবুতে, কিলিয়ান এমবাপ্পের তৃতীয় গোলটার ক্ষেত্রেও ফিল ফোডেনের একটা ভূমিকা ছিল এবং কিলিয়ান এমবাপ্পেকে তার যে মার্ক করার কথা, যেভাবে মার্ক করার কথা, সেটা কিন্তু তিনি করতে পারেননি এবং কিলিয়ান এমবাপ্পে তার লেফট ফুটে অর্থাৎ তার উইক ফুটে একটা চমৎকার শট নিয়ে গোল করার জন্য এনাফ টাইম পেয়ে গিয়েছিলেন। ফিল ফোডেনের মতো খেলোয়াড়ের সেটা একেবারেই উচিত ছিল না, অর্থাৎ এমন আনমার্কড অবস্থায় ছেড়ে দেওয়াটা তার কাছ থেকে একেবারেই কাম্য ছিল না। এর পাশাপাশি আমরা যদি বলি, ম্যানচেস্টার সিটির এই মুহূর্তে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন নিকো গঞ্জালেস এবং মাতেও কোভাচিচ, কিন্তু তারা কেউই রদ্রির মতো বা রদ্রির লেভেলের পারফরমেন্সটা দেখাতে পারছেন না। ইনফ্যাক্ট তাদেরকে হয়তো ম্যানচেস্টার সিটির প্রয়োজন হতোও না যদি রদ্রি পুরোপুরি ফিট থাকতেন। আমরা এই মুহূর্তে ম্যানচেস্টার সিটির হয়ে এই দুই মিডফিল্ডারের যে পারফরমেন্সটা, বিশেষ করে গত দুই মৌসুমে নিকো গঞ্জালেস এবং কোভাচিচের যে পারফরমেন্স, তার সাথে রদ্রির গত দুই মৌসুমের পারফরমেন্সের একটা তুলনা করছি, যেখান থেকে আমরা হয়তো দেখার চেষ্টা করছি যে রদ্রির রিপ্লেসমেন্ট তারা কি আসলেই হওয়ার যোগ্য। আমরা এক্ষেত্রে বলে রাখতে হবে যে নিকো গঞ্জালেস কিন্তু গত মৌসুমে খেলেছেন পোর্তোতে, যেটা মূলত পর্তুগিজ লিগের একটা ক্লাব। এর আগে তিনি খেলতেন স্প্যানিশ ক্লাব ভ্যালেন্সিয়ার হয়ে। এর বাইরে আমরা কোভাচিচের কথা বলছি, তিনি কিন্তু এর আগে চেলসির একজন খেলোয়াড় ছিলেন। তাদের দু হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ মৌসুমের সাথে আমরা যদি রদ্রির বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ মৌসুমের একটু তুলনা করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ম্যাচ সংখ্যায় অবশ্যই রদ্রি অনেকটা এগিয়ে। এর পাশাপাশি আমরা যদি একটু অফ the ball যে ব্যাপারগুলো সেগুলোর দিকে একটু দেখি, অর্থাৎ ট্যাকেল কিংবা ব্লক বা ইন্টারসেপশনের মতো যে ব্যাপারগুলো, সেগুলোতেও রদ্রি কিন্তু যোজন যোজন এগিয়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই তিনি ম্যানচেস্টার সিটির হয়ে খেলেছেন এবং তাদের স্টাইলটা পোর্তো কিংবা ভ্যালেন্সিয়ার চেয়ে বা চেলসির চেয়ে অনেকটাই আলাদা, কিন্তু তবুও সংখ্যাগুলোর যদি আমরা একটু তুলনা করি, বিশেষ করে সফল ট্যাকেলের যে শতাংশ, সেই হারেও কিন্তু রদ্রি অনেকটাই এগিয়ে আছেন। এর পাশাপাশি আমরা যদি পাসিংয়ের কথা বলি, সেই পাস অ্যাটেম্প্ট, সফল পাস কিংবা কি পাস, ফাইনাল থার্ড পাস, প্রত্যেকটা ক্ষেত্রে রদ্রি কিন্তু এগিয়ে আছেন নিকো গঞ্জালেস এবং কোভাচিচের চেয়ে। অর্থাৎ এই বিষয়টা বলে দেয় যে নিকো গঞ্জালেস বা কোভাচিচের আসলে অনেক বেশি উন্নতি প্রয়োজন যদি তাদেরকে আসলে রদ্রির লেভেলে যেতে হয়। এবং এই যে রদ্রি থেকে নিকো এবং কোভাচিচ, অর্থাৎ মানের যে ডিগ্রেডেশন, সেই ব্যাপারটা কিন্তু আসলে ম্যানচেস্টার সিটিকে বেশ ভালোভাবেই ভোগাচ্ছে তাদের ডিফেন্সিভ সমস্যার ক্ষেত্রে। ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ সমস্যাগুলোর কথাই আমরা আলোচনা করার চেষ্টা করছি এই ভিডিওতে। ইতিমধ্যে আমরা কথা বলেছি অরক্ষিত দুর্গ, চমক দমক এবং মাঝমাঠের যুগ সন্ধিক্ষণ নিয়ে। ম্যানচেস্টার সিটির ডিফেন্সের সমস্যার চতুর্থ কারণ হিসেবে আমরা চিহ্নিত করছি আচমকা অকল্যাণকে। এই মৌসুমে ম্যানচেস্টার সিটিকে দেখা গেছে খুব অল্প সময়ের মধ্যে একাধিক গোল হজম করে ম্যাচ জয়ের অবস্থান থেকে ড্র করা অথবা ম্যাচ হেরে যেতে, এবং এই ঘটনাটা এই মৌসুমে এখনো পর্যন্ত ম্যানচেস্টার সিটির সাথে ঘটেছে সর্বমোট নয় বার।
অবিশ্বাস্য হলেও সত্য, রিয়াল মাদ্রিদের বিপক্ষে যে ম্যাচে তারা ছয় মিনিটের মধ্যে দুটো গোল খেয়ে ম্যাচটা আসলে জয়ের অবস্থান থেকেই হেরে গেল, সেটাই আসলে তাদের একমাত্র ঘটনা নয় এবারের মৌসুমে। এর বাইরে যদি আমরা বলি, ফেনুর্দের বিপক্ষে তারা এই ঘটনা ঘটিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগে, যেখানে তারা পনেরো মিনিটের মধ্যে তিনটা গোল হজম করেছিল। এর বাইরে Arsenal, P S G, Brentford, Manchester United, Tottenham, Brighton এবং স্পোর্টিংয়ের বিপক্ষেও খুব কম সময়ের মধ্যে একাধিক গোল হজম করে ম্যানচেস্টার সিটি কিন্তু পয়েন্ট হারিয়েছে অথবা ম্যাচ হেরে গেছে। এবং এর পেছনে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা এবং জ্যাক গ্রিলিশ দায়ী করেছেন তাদের হঠাৎ করে ম্যাচের মধ্যে চলে আসা অমনোযোগিতাকে। জ্যাক গ্রিলিশ যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে তারা ভালো খেলতে খেলতেই হঠাৎ করেই যেন ম্যাচের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেন এবং এর ফলাফলটা আসলে দলকে ভোগ করতে হয়। এবং যেমনটা আমরা দেখেছিলাম যে পিএসজির বিপক্ষে একটা মাস্ট উইন ম্যাচে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকেও পরবর্তীতে খুব দ্রুত দুটো গোল হজম করে পরবর্তীতে আরও দুটো গোল হজম করে চার দুই ব্যবধানে ম্যাচটা হেরে যায় ম্যানচেস্টার সিটি। অর্থাৎ আচমকা যে অকল্যাণটা চলে আসছে ম্যানচেস্টার সিটির জন্য, সেটাই কিন্তু এই মুহূর্তে তাদের চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়টা নিশ্চিত করেছে, প্রিমিয়ার লিগে নাম্বার ফোর স্পটের জন্য তাদেরকে লড়াই করতে বাধ্য করছে। হঠাৎ ভুলে সর্বনাশ। ম্যানচেস্টার সিটির ডিফেন্সের সমস্যার পঞ্চম কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছি তাদের ডিফেন্ডারদের বা তাদের খেলোয়াড়দের ইন্ডিভিজুয়াল এররকে, এবং সেক্ষেত্রে কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হচ্ছে মাতেও কোভাচিচ এবং এডারসনকে। ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদ ম্যাচের কথা আপনার নিশ্চিতভাবেই মনে আছে, যখন দুই এক ব্যবধানে এগিয়েছিল ম্যানচেস্টার সিটি, তখনই আমরা কিন্তু দেখেছি এডারসনের বেশ কয়েকটা ভুল। বিশেষ করে আমরা যদি ম্যানচেস্টার সিটির বিপক্ষে ব্রাহিম দিয়াজের গোলটার কথা স্মরণ করতে চাই, সেক্ষেত্রে এডারসন একটা বল, লং বল তিনি প্রেরণ করতে চেয়েছিলেন, কিন্তু মাঠের তিনি আসলে ঠিক এতটুকু জায়গায় আসলে তিনি কাভার করতে পেরেছিলেন। সেখান থেকে রিয়াল মাদ্রিদ খুব দ্রুত বল রিট্রিভ করে এবং আক্রমণে উঠে যায়। এবং সেক্ষেত্রেও এই ডান পাশ থেকে ভিনিসিয়াস জুনিয়রের একটা শট ছিল, যেটা এডারসনের হয়তো নিজের গ্রিপে নেওয়াটা উচিত ছিল, অথবা ডিফ্লেক্ট করে অন্যদিকে হয়তো পাঠিয়ে দিতে পারতেন তিনি, কিন্তু সেটা তিনি করতে পারেননি, বরং তার গায়ে লেগে বলটা চলে আসে ব্রাহিম দিয়াজের সামনে এবং তিনি সহজ একটা গোল করে সিটিকে সেই ম্যাচের সমতায় নিয়ে আসেন বা রিয়াল মাদ্রিদের বিপক্ষে। এর পাশাপাশি আমরা যদি বলি ওই ম্যাচেরই তৃতীয় গোলটার কথা, সেক্ষেত্রে আমরা দেখেছি জুড বেলিংহামের একটা হেডার, এক্ষেত্রে মাতেও কোভাচিচ অনেক ম্যাচের বা মাঠের এই অংশ অবস্থান করছিলেন, তিনি খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারেননি এবং তিনি যে বলটা প্রেরণ করেছিলেন রিকো লুইসের জন্য, রিকো লুইসের জন্য সেই বলটা এসেছিল এক বাউন্সে এবং একটু বেশি বাউন্স করে ফেলার কারণে রিকো লুইস কিন্তু ফ্লাইটটা জাজ করতে পারেননি। ভিনিসিয়াস জুনিয়র সেখান থেকে বলটা গ্যাদার করেন এবং গ্যাদার করে চমৎকার একটা রান, এডারসন সামনে এসেও আসলে শেষ রক্ষা করতে পারেননি, ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার পাস, এখান থেকে জুড বেলিংহামের গোল এবং ম্যানচেস্টার সিটির পরাজয়টা নিশ্চিত হয়েছিল এতিহাদ স্টেডিয়ামে। এর বাইরে আমরা যদি দেখি আর্সেনালের বিপক্ষের ম্যাচে ম্যানচেস্টার সিটির এই ইন্ডিভিজুয়াল ভুল আমরা দেখেছি, সেই ম্যাচে আমরা ওর্তেগার ভুল দেখেছি, আকাঞ্জির ভুল দেখেছি, মাতেও কোভাচিচের পা থেকে বল কেড়ে নিয়ে হ্যাভার্সকে শট করতে দেখেছি, যদিও তাতে গোল হয়নি, কিন্তু তবুও ম্যানচেস্টার সিটির এই ডাউনফলের পেছনে এই প্রত্যেকটা বিষয়ের ভূমিকা রয়েছে।
তো সব মিলিয়ে এই হচ্ছে ম্যানচেস্টার সিটির বর্তমান ডিফেন্সিভ সমস্যার প্রধান প্রধান কারণ আমাদের প্যাভিলিয়নের চোখে। এর পাশাপাশি আর কোনো কারণ যদি আপনার চোখে পড়ে সেটাও আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।